নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION। আজকে আমি আলোচনা করব যে শনিদেব এই যে 30শে জুন থেকে 15ই নভেম্বর পর্যন্ত মোটামুটি 142 দিনের মতো এই যে অবস্থান, অর্থাৎ এই যে বক্রী হয়ে কুম্ভ রাশির ঘরে অবস্থান করবে, তার জন্য কুম্ভ রাশি বা লগ্নের ক্ষেত্রে কোন দিক থেকে পজিটিভ বা কোন দিক থেকে নেগেটিভ ফল প্রদান করবে তা নিয়ে একটা দীর্ঘ আলোচনা করে নেব। মূল আলোচনার সঙ্গে আপনারা জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমেই বলবো, দেখুন, শনি হচ্ছে স্লো মুভিং প্ল্যানেট। শনি ধীরে ধীরে মানুষের উপর ফল প্রদান করে। শনি যেভাবে থাকে সেই ভাবে প্রাপ্ত ফলাফল পেতে মানুষকে প্রচুর পরিশ্রম করতে হয়, লড়াই করতে হয়। তো এক তো কুম্ভ রাশি বা লগ্ন শনি নিজের, তাই শনি নিজের ঘরে সক্ষেত্রী রয়েছে এখানে। তাই কুম্ভ রাশি বা লগ্নের ক্ষেত্রে জীবনের সার্বিক উন্নতির দিক থেকে অনেক ভালো, জীবনে গঠনমূলক পরিবর্তনের দিক থেকে এমনি ভালো হলেও কিন্তু মানসিক অস্থিরতা, ডিপ্রেশন, ভালো না লাগা, এগুলোর একটা সমস্যা কিন্তু কুম্ভ রাশি বা লগ্নকে ফেস করতে হচ্ছে। কেন এমন হচ্ছে? তার মেন কারণ হচ্ছে অলরেডি কুম্ভ রাশি বা লগ্নের ক্ষেত্রে শনি তার নিজের লগ্নপতি হলে অনেক ঝামেলা থেকে আপনাকে বার করছে, কিন্তু শনি একটা নৈসর্গিক অশুভ গ্রহ, তার মধ্যে একটা অস্থিরতা, তার মধ্যে একটা মানসিক একটা চাপ তৈরি হচ্ছে। অস্থিরতা মানে বাইরে সেটা কখনো সে প্রকাশ করতে পারবে না, কিন্তু তার মনের মধ্যে একটা চাপ, মানসিক ডিপ্রেশন, এগুলো কিন্তু ক্রিয়েট করে কুম্ভ রাশি বা লগ্নের মানুষকে, ঠিক আছে? তো কিন্তু আপনার জীবনে গঠনমূলক পরিবর্তন, কর্মের উন্নতি, আপনার বৈবাহিক দিক থেকে কিন্তু গঠনমূলক অনেক পরিবর্তন নিয়ে আসবে, আপনার ব্যবসার দিক থেকে উন্নতি করবে, এগুলো ছিল। কিন্তু শনি যখনই বক্রী হয়ে যাচ্ছে, বক্রী মানে কিছুটা আনস্টেবল কিন্তু অত্যন্ত স্ট্রং। একটা জিনিস যখন আনস্টেবল হয়ে স্ট্রং হয়ে যাবে, ধরুন একটা জিনিস, একটা অ্যাটম বোমা যেমন অত্যন্ত পাওয়ারফুল কিন্তু অত্যন্ত আনস্টেবল, অর্থাৎ যে কোনো সময় কিন্তু সে বাস্ট করে যেতে পারে, তেমন একটা বক্রী প্ল্যানেট, রেট্রোগ্রেড প্ল্যানেটও কিন্তু অত্যন্ত ক্ষমতাশীল হয়। তাই যেভাবে অবস্থান করে সেইভাবে সে হয়তো অনেক অ্যাক্টিভেট হয়ে গিয়ে অনেক ভালো ভালো ফল দেয়, কিন্তু তার মধ্যে যে আনস্টেবিলিটি রয়েছে সেই আনস্টেবিলিটির জন্য তার মধ্যে অনেক নেগেটিভ ফল কিন্তু লুকিয়ে থাকে। তাই কুম্ভ রাশি বা লগ্নের ক্ষেত্রে সক্ষেত্রী শনি বক্রী হয়ে গিয়ে এখানে 30শে জুন থেকে 15ই নভেম্বর পর্যন্ত আপনার জীবনে অনেক গঠনমূলক পরিবর্তন, আপনার জীবনে উন্নতি, কর্মে উন্নতি, আপনার পরাক্রমতার লেভেলকে অনেকটা বাড়িয়ে দেবে, আপনার জীবনের মন মানসিকতার মধ্যে কিছুটা বিষণ্ণ ভাব তৈরি করবে এবং আরও কিছু নেগেটিভ ফল কিন্তু দেবে। পজিটিভের দিকে বলতে গেলে আপনার কর্ম পরিবর্তন হতে পারে, কর্মে উন্নতি হতে পারে, আপনার জীবনে নতুন কোনো ব্যবসা শুরু করতে পারেন, আপনার জীবনে নতুন কোনো ব্যবসায় প্রোগ্রেস হতে পারে। আপনি যেখানেই পরিশ্রম করবেন, যেখানেই লড়াই করবেন, আপ্রাণ যেখানে চেষ্টা করবেন, সেই জায়গাটা আপনার ক্ষেত্রে শুভ ফল দেবে। কিন্তু শনি বক্রী থাকার জন্য অনেক কিছু নেগেটিভ ফলও দেব। কেমন কি, কোন দিক থেকে নেগেটিভ ফল দেবে? সেটা হলো আপনার ওয়ার্ক প্রেশার অনেক বৃদ্ধি পাবে, অর্থাৎ আপনার কাজের জায়গায় চাপ অনেক বেড়ে যাবে। তবে আপনার এই চাপটাকে একটু পজিটিভ অ্যাপ্রোচে আপনাকে কিন্তু মেনে নিতে হবে, অ্যাকসেপ্ট করতে হবে। যদি অ্যাকসেপ্ট করতে না পারেন তাহলে কিন্তু আপনার মনের মধ্যে একটা মানসিক চাপ বা ডিপ্রেশন বা আপনি সবসময় অ্যালিগেট করে যাবেন। এই অ্যালিগেশনটাকে ছেড়ে দিয়ে কাজের জায়গায় যে চাপটাই আসছে সেই চাপটাকে একটু মেনে নিন। যখনই মানতে পারবেন তখনই কিন্তু আপনি সেই জায়গার যে পরিবর্তনটাকে সেটাকে কিন্তু শিখে যেতে পারবেন এবং সেই অনুযায়ী জীবনে অনেক উন্নতি করতে পারবেন। তাই আপনার কাজের জায়গায় একটা চাপ কিন্তু বৃদ্ধি পাবে, আপনাকে কিন্তু একটা পজিটিভ অ্যাপ্রোচে সেই জিনিসটাকে গ্রহণ করতে হবে। অন্যদিক থেকে আপনার এই সময় নতুন কোনো কাজ শুরু না করাই ভালো। যেগুলো একান্তভাবেই আপনার হয়তো ডিলে করা যাবে না, সেগুলোকে দরকার হলে 30শে জুনের আগে করে নিতে চেষ্টা করুন অথবা 15ই নভেম্বরের পরে করতে চেষ্টা করুন। কিন্তু কোনোভাবেই যদি সেই জায়গাটাকে কাটাতে না পারেন তাহলে বলবো খুব বুঝে শুনে প্ল্যান করে নতুন কাজ শুরু করবেন। কেননা এই সময় নতুন যে কোনো কাজ আপনি করতে যাবেন আপনার কিন্তু অনেক চ্যালেঞ্জ বা অনেক অবস্ট্রাকেলের সম্মুখীন হতে হবে, অনেক বাধা বা অনেক চ্যালেঞ্জের আপনাকে সম্মুখীন হতে হবে। কিন্তু আপনি যদি শনিকে একটু প্রসন্ন করেন, ধৈর্য শক্তি দিয়ে যদি কাজ করেন এবং আপনি যদি একটু কাজের জায়গা বা যে কাজটা আপনি নতুন করতে চাইছেন তার মধ্যে ওয়েল অর্গানাইজভাবে, প্ল্যানিংভাবে সমস্ত পজিটিভ সাইড নেগেটিভ সাইড বুঝে শুনে যদি কাজটা এগোন এবং কোনো যদি খামতি না রাখেন সেই কাজ আপনার অবশ্যই সফল হবে। কিন্তু জেনারেলিভাবে আপনি মানুষ, আপনার তো ভুল হয়, কিছু না কিছু কাজের ঠিক গাফলতি থাকবে, সেখান থেকে কিন্তু শনি আপনাকে সেই গাফলতিটাকে দেখানোর জন্য সেই কাজটাকে বারে বারে আটকে দেবে এবং বলবে যে তোমারও এখানে দোষ রয়েছে, তুমি নিজেকে রেকটিফাই করো। নিজের রেকটিফিকেশন করার জন্য শনির জুড়ি মেলা কিন্তু ভার। শনি কিন্তু একটু কঠোর টিচার, আমি কিন্তু আগের ভিডিওতে আপনাদের বলেছিলাম শনি হচ্ছে কঠোর টিচার। শনি অ্যাকচুয়ালি আপনাকে চাবুক মেরে, জীবনের চাবুক মেরে আপনাকে জীবনে বারে বারে শেখানোর চেষ্টা করে। তাই শনি এখানে যেহেতু আপনার লগ্নে বক্রি হয়ে বা রাশিতে বক্রি হয়ে যাচ্ছে, তাই নতুন কোনো কাজ শুরু যদি করতে একান্তই চান না করাই ভালো। কিন্তু যদি শুরু করতে যান আপনাকে ওয়েল অর্গানাইজভাবে প্ল্যানিং করে কোনো কাজকে কিন্তু শুরু করলে সেই কাজে আপনি সফলতা পাবেন। না হলে কিন্তু আপনি যে জায়গাটা ভুল করবেন, যে জায়গাটা আপনার ল্যাক থাকবে, সেই জায়গাটাকে আপনাকে বারে বারে হাইলাইট করবে এবং কাজটা ঠিক সেই জায়গাটাই আটকে যাবে। ধরুন আপনি কোনো একটা জায়গায় কোনো অফিসিয়াল কোনো কাজে অনেক কাগজপত্র নিয়ে গেলেন, এবারে কি হলো, আপনাকে হয়তো অনেক কাগজপত্র নিয়ে আনতে বললো, আপনি নিয়ে গেলেন, পার্টিকুলার একটা কাগজকে কোনোভাবে ভুলে গেলেন, হয়তো সেই কাগজটার জন্যই আপনার কাজটা আটকে গেল, আপনাকে আবার বাড়ি ফিরে আসতে হলো। হয়তো পরে যখন গেলেন দেখলেন হয়তো সেই কাজটার জন্য আপনার টাইম ওভার হয়ে গেছে, ঠিক আছে, অফিসে সেই কাজটা হলো না, নেক্সট দিন যেতে হলো। এইভাবে আপনাকে কাজে সবসময় একটা কষ্ট দিতে চাইবে, কারণ আপনার যে জায়গাটা ল্যাক। এই জন্য কি করবেন, আপনি যে কাজটায় যাচ্ছেন তার আগের দিন রাত থেকে ভাববেন যে হ্যাঁ কী কী লাগবে বা কী কী, মানে অন্য জায়গায় কোনো ভিডিও দেখে হোক বা যে কোনো জায়গা থেকে হোক যেখান থেকে ইনফরমেশন হোক, নেট থেকে হোক, গুগল থেকে হোক, দেখে আপনি আলটিমেটলি সেই কাজটাকে অর্গানাইজভাবে প্ল্যানিং করে কাজটা যদি করেন তবেই কিন্তু কাজটা সফল হবে, নাহলে কিন্তু আপনাকে খুব ব্যাগরা দিয়ে যাবে। অন্যদিক থেকে কি হবে, নেক্সট যেটা বলবো, আপনার মধ্যে একটা অনমনীয় ব্যাপার, একটু ইগোয়েস্টিক মেন্টালিটি, রিজিড মেন্টালিটির জন্য আপনার ক্ষেত্রে জীবনে এক তো চ্যালেঞ্জ বা বাধা আসছে এবং সেই বাধাটাকে আপনি অত্যন্তভাবে বড় বলে ফিল হবে। আপনার মধ্যে একটু ফ্লেক্সিবিলিটি রাখতে হবে। আপনি অত্যন্ত অনমনীয়তা বা অত্যন্ত রিজিড মেন্টালিটির জন্য আপনার জীবনে সমস্যা বৃদ্ধি পেতে পারে। তাই আপনার উচিত যে কোনো পরিবর্তনকে পজিটিভভাবে মেনে নেওয়া। আপনাকে পরিবর্তনের সঙ্গে নিজেকে মানিয়ে নিতে হবে। যেমন আসছে সেই অনুযায়ী আপনাকে লড়ে যেতে হবে। কোনো কিছু ভাববেন না, আপনি লড়ে যাবেন, দেখবেন আপনার জীবনে সার্বিক না হওয়া কাজগুলো কিন্তু ঠিক মিটে যাবে। কিন্তু আপনাকে একটু কষ্ট কিন্তু দেবেই, একটু চ্যালেঞ্জ বা স্ট্রাগলের সম্মুখীন কিন্তু অবশ্যই শনি করবে। কেন শনি আপনাকে লগ্ন বা রাশিতে থেকে আপনাকে আপনার যে জায়গাটা গলতি রয়েছে, যেই জায়গাটা খাদ রয়েছে, সেই নিখাতকে আপনাকে সলিড করে দেবে, আপনার একদম সমস্ত দোষকে রেকটিফিকেশন করে দেওয়ার মতো অবস্থা কিন্তু তৈরি করবে, কিন্তু আপনাকে সেই চাপটা দেবে। তাই যে কোনো পরিবর্তন যখনই আসবে সেই পরিবর্তনের সঙ্গে মানিয়ে চলতে চেষ্টা করুন। নিজের এই যে রিজিড মেন্টালিটি, ইগোয়েস্টিক, অত্যন্ত সেলফ রেসপেক্ট ব্যাপারটার জন্য আপনি হয়তো কথা গায়ে নিলেন না, মানুষের সঙ্গে তর্ক বিতর্ক ঝগড়ার মধ্যে জড়িয়ে গিয়ে নিজের মানসিকতাকে নষ্ট করে ফেললেন, একটা মানসিক অশান্তির ভোগ করছেন, এই ধরনের প্রবলেমের মধ্যে কিন্তু কখনই পড়বেন না। একটু যে কোনো ব্যাপারকে একটু ফ্লেক্সিবল করে নিন, একটু মানিয়ে নিতে চেষ্টা করুন, তাহলে কিন্তু কোনো সমস্যা আপনাকে ক্রিয়েট করবে না। কিন্তু যদি আপনি রেগে যান, যদি অস্থির হয়ে যান, যদি ইমপেশেন্ট হয়ে যান, তাহলে কিন্তু যে কোনো সমস্যা, সেটা আপনার বিবাহিত জীবনের সমস্যা বলি, প্রেমের জীবনের সমস্যা বলি, পাবলিক ডিলিংসের সমস্যা ক্রিয়েট করতে পারে। তো এইগুলো আপনাকে একটু সাবধান হতে হবে, যে কোনো ব্যাপারকে একটু মেনে নিতে হবে। যেমন হচ্ছে ঠিক আছে, যা হবে দেখা যাবে, এমন একটা মেন্টালিটি রাখতে হবে, পজিটিভ অ্যাপ্রোচ রাখতে হবে নিজের কাছে। বোঝা গেল? বলা যতটা সহজ হয়তো করা অতটা সহজ নয়, আমি বুঝতে পারছি আপনাদের ক্ষেত্রে। বক্রী শনি লগ্ন বা রাশি দিয়ে পাশ করলে আপনার মন মানসিকতার মধ্যে একটা ডিপ্রেশন, হতাশাগ্রস্ত ভাব, মনে হয় আমার কিছু হবে না, এই ধরনের একটা মেন্টালিটি তৈরি করে। এই ব্যাপারটার জন্য আপনাকে একটু মনের মধ্যে পজিটিভ ভাব রাখতে হবে যে হ্যাঁ, আমার যা হবে ভালোর জন্য হবে, ঈশ্বর আমার জীবনে যা কিছু করবে ভালোর জন্য করবে। সবসময় সব কাজে ইমিডিয়েটলি সবসময় মিলে যাবে, সঙ্গে সঙ্গেই সব মিলে যাবে তা নয়, কিন্তু আপনার অ্যাটিটিউডটাকে পজিটিভ রাখতে হবে। দেখবেন অনেক সমস্যা থেকে আপনি কাটাতে পারবেন যখন নিজের মাইন্ড আপনি শান্ত রাখতে পারবেন। বাইরের দুনিয়া তো সমস্যা রয়েছে, কিন্তু নিজের মনকে যদি আপনি কন্ট্রোল করতে পারেন, নিজের মনের মধ্যে যদি শান্ত বা প্রসন্নতা রাখতে পারেন, তাহলে দেখবেন যতই সমস্যা আসুক না কেন আপনি কিন্তু সেইটাকে শান্তভাবে তার মোকাবেলা করতে পারবেন। ঠিক আছে? কিন্তু যদি আপনার মাইন্ডই অশান্ত হয়ে থাকে তাহলে আপনি তাকে কিভাবে মোকাবেলা করবেন? বোঝা গেল কি বললাম? নেক্সট যেটা বলবো, আপনাদের মধ্যে অত্যন্ত মানসিক চাপ বা অত্যন্ত কায়িক পরিশ্রম কাজের ক্ষেত্রে বেড়ে যাওয়ার জন্য আপনাদের অনেক শারীরিক সমস্যা ক্রিয়েট করতে পারে। তার জন্য আপনি কর্মের ফোকাস থেকে সরে যেতে পারেন। সেই জন্য আপনার উচিত একটু যোগব্যায়াম, একটু এক্সারসাইজ, একটু হেলদি ডায়েট চার্ট ফলো করা, যাতে আপনার শরীর মন একটু সুস্থ স্বাভাবিক থাকে, যার জন্য আপনি কাজে অর্গানাইজ হয়েতে চলতে পারেন বা কাজের ক্ষেত্রে সঠিকভাবে প্ল্যানিং করতে পারেন এবং কাজে যাতে ফোকাস রাখতে পারেন। সেই জন্য নিজের মন মানসিকতাকে স্ট্রং করার জন্য আপনাকে কিন্তু অবশ্যই যোগব্যায়াম বলি, এক্সারসাইজ বলি, রুটিন মাফিকভাবে জীবনযাপন করার চেষ্টা করুন। যদি রুটিন না মানেন, যদি ইনডিসিপ্লিন হয়েতে না চলে আপনি যা তাভাবে জীবনকে অতিবাহিত করছেন, যেখানে হয়তো কখন উঠলেন 8টা 9টার সময় উঠছেন, কোনো সিস্টেমেটিকভাবে মানছেন না, তাহলে কিন্তু আপনার সমস্যা বেড়ে যেতে পারে। শনি কিন্তু আপনাকে দেখে নেবে আপনি কাজের জায়গায় বা আপনি কতটা ম্যানার্সকে ফলো করছেন, কতটা রুটিন মাফিক জীবনযাপন ফলো করছেন, কতটা নিয়ম অনুবর্তিতা বা ডিসিপ্লিন বা অর্গানাইজ হইতে চলছেন, সেই জায়গাটা শনি বক্রী থাকাকালীন আপনাকে অত্যন্তভাবে ধ্যান দিতে হবে। না হলে কি হবে, আপনার ক্ষেত্রে চাপ, মানসিক অশান্তি এতটাই বাড়িয়ে দেবে, আপনার শরীরকে দুর্বল করে দেবে, মানসিক অবসাদগ্রস্ত করে দেবে, যার জন্য কিন্তু আপনি কাজের যে ফোকাস রাখার ব্যাপারটা, কাজের মধ্যে যে পরিশ্রম করার ব্যাপারটা, সেটা ঠিকমতো করতে পারবেন না। সুতরাং না করতে পারলে কি হবে, কাজের জায়গাটাকে ডিলে হয়ে যাবে, কাজের জায়গাটা নষ্ট হয়ে যাবে। এবং আপনাকে সেই জন্য কি করতে হবে, আপনাকে ঠিক সময়ে শুতে হবে, ঠিক সময়ে ঘুমাতে হবে, ঠিক সময়ে উঠে আপনাকে যোগব্যায়াম, এক্সারসাইজ, সঠিক ডায়েট চার্ট ফলো করে, ঠিক আছে, কোনো রকম স্পাইসি ফুড কিছুই খাবেন না, যেটুকু না নইলে নয়, যেটুকু আপনার বডি রিকোয়ারমেন্ট সেই অনুযায়ী চলুন। অত্যন্ত গরম হওয়ার জন্য দরকার হলে লস্যি, কোনো ঠান্ডা কোনো ডাবের জল হোক বা অন্য কোনো শরবত বলি, এগুলো খান, ঠান্ডা কোনো পানীয় খান, ঠিক আছে, কোল্ড ড্রিঙ্কস না হলেই ভালো হয়। এই অনুযায়ী কিন্তু চলুন, নিজের মনকে শান্ত রাখুন। সমস্ত ডিপ্রেশন, হতাশা কি হবে এত ভাববেন না, নিজের কাজটাকে ভালোভাবে করুন এবং ঈশ্বরের উপর আস্থাশীল হন। দেখুন আপনার জীবনে অনেক সমস্যা কিন্তু নির্মূল হয়ে যাবে। বক্রী শনি যেহেতু আপনার লগ্ন বা রাশির ক্ষেত্রে সে নিজে শুভ গ্রহ, তাই এই বক্রী শনি আপনি যদি অর্গানাইজ হইতে প্ল্যানিংভাবে চলতে পারেন, আপনার জীবনের অনেক গঠনমূলক পরিবর্তন করবে। আপনার জীবনের দীর্ঘদিনের না হওয়া কাজগুলো এই সময় কিন্তু সফলতা দেবে। কিন্তু আপনাকে নিজের কাছে কিন্তু অবশ্যই সৎ থাকতে হবে, নিজের উপর কিন্তু অনেস্ট থাকতে হবে। আপনি কাজে ফাঁকি দেবেন, আপনি ভুলভাল চিন্তাভাবনা করবেন, তাহলে কিন্তু সেই কাজ আপনার কখনোই মিলবে না। বোঝা গেল কি বললাম? নেক্সট যেটা বলবো, আপনার যেহেতু এই বক্রী শনি সপ্তম ভাবকে প্রভাবিত করছে, তাই আপনার লাইফ পার্টনার কি চাইছে, তার কি সুবিধা অসুবিধা, তার ব্যাপারে আপনাকে একটু ধ্যান দিতে হবে এবং আপনাকে তার প্রবলেমটাকে শুনতে হবে, বুঝতে হবে, ফিল করতে হবে, মন থেকে ফিল করতে হবে সে কি চাইছে। তাহলে কিন্তু তার থেকে আপনি অনেক হেল্প পাবেন। যদি না করেন তাহলে কিন্তু বিবাহিত জীবনে বা প্রেমের জীবনে অনেক সমস্যা ক্রিয়েট করতে পারে। যারা ব্যবসা করছেন, ব্যবসার জায়গায় আপনার কম্পিটিশন বৃদ্ধি পাবে, কাজের প্রেশার বৃদ্ধি পাবে, নিত্য নতুন হার্ডল বা চ্যালেঞ্জের সম্মুখীন হবেন। কিন্তু যদি একটু প্ল্যানিং করেন তাহলে সেই হার্ডলকে কাটিয়ে দিয়ে আপনি কিন্তু ব্যবসা অনেক উন্নতি করতে পারবেন। এই ব্যাপারটা কিন্তু থাকবে। নিত্য নতুন ধরনের চ্যালেঞ্জ কিন্তু আপনার লাইফে আসবে, কিন্তু সেই চ্যালেঞ্জকে একটু যদি শান্তভাবে, কারণ আপনাকে শনি কিন্তু আপনাকে একটা এক্সাম পেপারের মতো, একটা কোশ্চেন পেপার দেওয়ার মতো কিন্তু পেপার দিচ্ছে। আপনি কতটা নিজের কাজের ব্যাপারে অবগত, কতটা দায়িত্ববান, কতটা দায়িত্বশীল কাজের প্রতি, সেই ব্যাপারটাকে কিন্তু আপনাকে দেখছে বা আপনাকে পরীক্ষা করার চেষ্টা করছে। কিন্তু যদি না রাখেন, সেই জায়গায় যদি অস্থির হয়ে যান, ইম্পেশেন্ট হয়ে যান, তাহলে কিন্তু সমস্যা অত্যন্ত বেড়ে যাবে। কিন্তু যদি একটু ধৈর্যশীল হয়ে কাজটাকে বুঝে নেন তাহলে কোনো সমস্যা হবে না, আপনার জীবনে অনেক প্রোগ্রেস হবে। নেক্সট যেটা বলবো, আপনার একটু অলসতা, এই যাব, এই করব, এই একটা প্রোক্রাস্টিনেশন ব্যাপার তৈরি করবে এবং আপনার কিছুটা কমিউনিকেশনে গ্যাপ তৈরি করবে, পরাক্রমতার মধ্যে অভাব তৈরি করবে, একটা পরাক্রমতার মধ্যে একটা নেগেটিভ ভাব তৈরি করবে। তো এই জায়গাটাকে আপনাকে কাটাতে হবে, তাহলে বক্রী শনি আপনার জীবনে সর্বত্র শুভ প্রভাব দেবে। আপনার তো এক তো ফোর্থ হাউসে বৃহস্পতিদেব টোটালি অবস্থান করছে হচ্ছে 2025 সাল পর্যন্ত, 14ই মে পর্যন্ত অবস্থান করছে। তাই ফোর্থ হাউসে বৃহস্পতিদেবের অবস্থান আপনার প্রফেশনে যতটা চাপ হওয়ার কথা ততটা কিন্তু চাপ হতে দেবে না। আপনার পরিবার কেন্দ্রিক অনেক সমস্যাকে নির্মূল করে দেবে, আপনার জীবনের সার্বিক ঝামেলাকে নির্মূল করবে, আপনার জীবনে অর্থ লাভের সুযোগ তৈরি করে দেবে, আপনার কর্মের প্রেশার বৃদ্ধি পেলেও কিন্তু ইনক্রিমেন্ট বা উন্নতি হবে। অনেক দিক থেকে আপনার জীবনে অর্থ লাভ বা অর্থের একটা সুযোগ কিন্তু বৃহস্পতিদেবের থেকে আপনি কিন্তু লাভ করবেন। এই জায়গাগুলো রয়েছে। কিন্তু আপনার দ্বিতীয় এবং অষ্টমে রাহু কেতুর একটা প্রভাব থাকছে, তাই অর্থ খরচ হয়ে যাওয়ার একটা বাদিক রয়েছে, ভুলভালভাবে লোককে কিছু কথা শুনিয়ে দেওয়ার একটা ব্যাপার থাকবে। কোনোভাবে মানুষকে আঘাত করে কথা বলবেন না, যতটা সম্ভব চেষ্টা করবেন যে অ্যাডজাস্ট করে নিতে, মানিয়ে নিতে। তবে ফোর্থ হাউসে বৃহস্পতিদেব কিন্তু আপনার জীবনে একটা গঠনমূলক পরিবর্তন আনছে। আপনার নতুন কোনো সম্পত্তি, বাড়ি, গাড়ি করার ক্ষেত্রে, মায়ের শরীর স্বাস্থ্য খারাপ থাকলে সেটাকে ঠিক করার ব্যাপারে, পরিবার কেন্দ্রিক অনেক ঝামেলা আপনার জীবন থেকে নির্মূল হয়ে যাবে কুম্ভ রাশি বা লগ্নের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে। তবে এই বক্রী শনির জন্য আপনাকে একটু কাজের চাপ একটু নিতে হবে এবং মানসিক একটা চাপ আসছে, এই ব্যাপারটাকে একটু সাবধান হবেন। প্রতি শনিবার নিরামিষকে শনি মন্দিরে পুজো দেবেন। যদি একটু সাবধান থাকতে পারেন এবং এই কাজের চাপটা যদি একটু নিতে পারেন, মানসিকতার দিক থেকে একটু প্রসন্নতা নিজের মধ্যে রাখতে পারেন, তাহলে কিন্তু আপনার জীবনে শনিদেব একটা গঠনমূলক সর্বার্থক পরিবর্তন করাবে। কিন্তু এই শনি বক্রী থাকাকালীন আপনাকে কিন্তু প্রতি শনিবার নিরামিষ খেয়ে শনি মন্দিরে পুজো দিতে হবে, তাহলে কিন্তু শনির এই নেগেটিভ প্রভাবটা আপনার উপর কোনোভাবে বর্তাবে না। আপনি বুঝতে পারবেন সারা সপ্তাহ আপনাকে কিভাবে গার্ড দেবে শনি, প্রতিটা মুহূর্তে, প্রতিটা কাজে। তাই আপনাদের যাদের কুম্ভ রাশি বা লগ্ন, প্রতি শনিবার নিরামিষকে অবশ্যই আপনারা শনি মন্দিরে পুজো দেবেন। যদি আপনাদের অফিস থাকে, আপনাদের ফেরার পথে পুজো দিয়ে আসুন, অথবা সকালে। যদি পুজো মানে আমি একদম বিশালভাবেই আপনি পুজো দেবেন তা নয়, আপনি ভক্তি করে প্রণাম করে আসুন, অন্তত মাথা ঝুঁকিয়ে 5 মিনিট 10 মিনিট কিছু টাকা দান করলেন বা পুজোর জন্য হয়তো আপনারা প্রণামী বাক্সে কিছু দিয়ে এলেন, বা কালো জাম যেটা হয় না, এই ধরনের কোনো মিষ্টান্ন কোনো জিনিস মন্দিরে নিবেদন করলেন, আর্ত দারিদ্র মানুষকে দান করলেন, এইভাবে কিছু করতে পারেন না, করলে অনেক উপকার পাবেন। তাই বক্রী শনি নিয়ে অনেকে অনেক নেগেটিভ নেগেটিভ ভিডিও করছে, সুতরাং ভয় খাওয়ার কিছু নেই। একটু মানসিক যে অশান্তিকে একটু কাটানোর চেষ্টা করুন। আপনাদের বাচ্চাদের ম্যাক্সিমাম ক্ষেত্রে চন্দ্রের অনেক সমস্যা থাকে, আমি অনেকের ক্ষেত্রে বলেছি কুম্ভ রাশি বা লগ্নের ক্ষেত্রে। তো আপনাদের অবশ্যই চন্দ্রের প্রতিকার করবেন এবং প্রতি সোমবার যদি সম্ভব হয় আপনারা শিবলিঙ্গ অভিষেক করবেন দুধ, দই, ঘি, মধু, চিনি দিয়ে, এবং আপনারা অবশ্যই প্রতি শনিবার নিরামিষ খেয়ে শনি মন্দিরে পুজো দেবেন। দেখবেন আপনার জীবনের সার্বিক সমস্যা নির্মূল হবে এবং বক্রী শনির জন্য যে নেগেটিভ ফলটার কথা বলছি সেই জায়গাটা সম্পূর্ণভাবে সরে গিয়ে আপনার জীবনে একটা পজিটিভ ফল কিন্তু নিয়ে আসবে। অন্যদিক থেকে আমাদের মঙ্গলের অবস্থান কিন্তু মঙ্গল দীর্ঘদিন ধরে পীড়িত ছিল, মঙ্গল কিন্তু এখন থার্ড হাউসে অবস্থান করছে। যে মঙ্গল আপনাদের ক্ষেত্রে দশমপতি এবং যে মঙ্গল আপনাদের ক্ষেত্রে তৃতীয়পতি, সেই তৃতীয়পতি মঙ্গল কিন্তু আপনার লড়াই করার ক্ষমতা, আপনার মধ্যে ঊর্জা শক্তি, আপনার ভাগ্যের উন্নতি, আপনার কর্মের উন্নতি, কর্মের অনেক পরিবর্তনের সুযোগ কিন্তু নিয়ে আসবে। কর্মের অনেক শুভ পরিবর্তনের যোগ কিন্তু মঙ্গলদেব তৈরি করবে। কিন্তু মঙ্গল থার্ড হাউসে থাকার জন্য এখানে শনি বক্রি থাকলেও কি বা রাহু সেকেন্ড হাউসে থাকলেও যে নেগেটিভ প্রভাবটা তৈরি করছে, বৃহস্পতি ফোর্থ হাউসে থেকে এবং মঙ্গল কিন্তু থার্ড হাউস দিয়ে তারপরে ফোর্থ হাউস দিয়ে যখনই পাস করবে তখন আপনার মধ্যে একটা পজিটিভ ব্যাপার, আপনার মধ্যে একটা লড়াই করার ক্ষমতা কিন্তু দিয়ে আপনার সমস্ত সমস্যাকে কিন্তু নির্মূল করার চেষ্টা করবে। তবে যদিও মঙ্গল কিন্তু কুম্ভ রাশি বা লগ্নের ক্ষেত্রে খুব একটা শুভ গ্রহ নয়, কিন্তু মেন মেন দুটো ভাবকে কন্ট্রোল করে, তৃতীয় ভাব এবং দশম ভাব। তাই কর্ম সম্পর্কিত ব্যাপারে বা পরাক্রমতা বা আপনার সম্পত্তি, আপনার পরিবার, আপনার যানবাহন কেনার দিক থেকে এই জায়গাগুলো কিন্তু মঙ্গলদেব বা বৃহস্পতিদেব অনেকটা গার্ড দিয়ে দেবে। সুতরাং এইভাবে চলুন, জীবনে উন্নতি করুন, সময়টাকে কাজে লাগান এবং মানসিক চাপটাকে একটু কম নিন, একটু নতুন কোনো স্কিল, নতুন কোনো জিনিস শিখতে চেষ্টা করুন, নিজেকে একটু আপডেট করুন, পরিবর্তনের সঙ্গে একটু মানিয়ে নিতে চেষ্টা করুন, তাহলে দেখবেন কোনো সমস্যা আপনাকে প্রবলেম ক্রিয়েট করবে না আপনার জীবনে সার্বিকভাবে। তো বোঝা গেল কি বললাম। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আমার এই অনুষ্ঠানটিকে আপনাদের কতটা ভালো লাগলো, কতটা মনকে ছুঁয়ে গেল, সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার, thank you.